নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে এই দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। কোন কারণে আপনাদের জীবনের সার্বিক একটা পরিবর্তনের সম্ভাবনা ক্রিয়েট করে যে কিভাবে এই সার্বিক পরিবর্তনকে জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তার অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসছি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে অলরেডি ঠিক দু হাজার তেইশে অক্টোবর থেকে দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত লগ্ন সপ্তম দিয়ে রাহু কিন্তু পাশ করার জন্য প্রচুর সমস্যা আপনারা ফিল করেছেন। কিন্তু তবুও বলবো যে মে মাসের পরের থেকে আস্তে আস্তে ধীরে ধীরে অনেক সমস্যা আপনাদের নির্মূল করেছে, তাও অনেকগুলো সমস্যার মধ্যে আপনাদের ফেলেছিল। তার মধ্যে প্রথম যে ব্যাপার থেকে আপনাদের সার্বিক সমস্যা মুক্তি করছে সেটা হচ্ছে বৃহস্পতিদেব একাদশভাবে প্রবেশ করে গেছে আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে। এই যে আটচল্লিশ দিনের অবস্থান বৃহস্পতিদেবের ইলেভেন্থ হাউসে, যেই বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে দুটো কেন্দ্রের মালিক, একটা হচ্ছে চতুর্থ ভাব এবং সপ্তম ভাব, অর্থাৎ ভূমি, ভবন, বাহন, মা, পরিবার এবং আপনার রিলেশনশিপ, আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক, পাবলিক ডিলিংস, ব্যবসা, অনেকগুলো জায়গাকে লিড করে। তো এই দুটো জায়গা চতুর্থ ভাব এবং সপ্তম ভাব পতি হওয়ার জন্য এখানে সপ্তম ভাবপতি এবং চতুর্থ ভাবপতি বৃহস্পতিদেব ইলেভেন্থ হাউসে অবস্থান করার জন্য আপনাদের জীবনে সার্বিকভাবে আপনার দীর্ঘদিনের কোনো আশাকে পূরণ করার দিক থেকে, আপনার জীবনের দীর্ঘদিনের কোনো স্বপ্ন পূরণ করার দিক থেকে, অর্থপ্রাপ্তির দিক থেকে, আপনার জীবনের সার্বিক ইচ্ছাকে সার্বিক দিক থেকে পূরণ করার চেষ্টা করবে। ইলেভেন্থ হাউস যেহেতু জীবনের প্রাপ্তিযোগের ভাব, জীবনের অর্থপ্রাপ্তির ভাব, আপনার যারা বিয়ে টিয়ে করতে চাইছেন বা নতুন করে যারা ব্যবসা করেছেন, ব্যবসার দিকে ঠিকমতো লাভ পাচ্ছিলেন না, সেই জায়গাটা অনেকটা আপনাদের কিন্তু লাভ এনে দেবে। এখানে যেহেতু বৃহস্পতি ইলেভেন হাউসে অবস্থান করছে, তো সপ্তম পতি এবং চতুর্থ পতি উচ্চস্থ হয়ে অবস্থান করার জন্য আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, ব্যবসার দিক থেকে যেমন ভালো হবে, তেমন ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, সার্বিক দিক থেকে পারিবারিক ঝুট ঝামেলা জায়গাটাকে অনেকটা সরিয়ে দেবে। আপনাদের জীবনে পরিবার কেন্দ্রিক অনেকগুলো সমস্যাকে আপনাদের জীবন থেকে সরিয়ে নিয়ে যাবে। এবং সেই সঙ্গে আপনার মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে বা মাতৃস্থানীয় কারো শরীর টরীর খারাপ থাকলে সেই জায়গাটা অনেকটা নির্মূল করা, মানসিকতার মধ্যে অস্থিরতা ব্যাপারটা অনেকটা কমে যাবে, মনের মধ্যে একটা দৃঢ়চেতা মেন্টালিটি ফিরে আসবে, মানসিক শান্তির জায়গাটা কিন্তু অনেকটা স্ট্রং করে দেবে, যেহেতু এখানে বৃহস্পতিদেব ইলেভেন্থ হাউসে অবস্থান করছে। তবে একাদশ ভাব যেহেতু প্রাপ্তিযোগের ভাব, একাদশ ভাব যেহেতু স্বপ্ন পূরণের ভাব, সেই জন্য একাদশ ভাবে কিন্তু আপনার জীবনে স্বপ্ন পূরণ এবং অর্থ লাভ করার একটা সম্ভাবনা ক্রিয়েট করবে। এবং যারা কোনো রকম সোশ্যাল মিডিয়ায় কাজ করেন বা কোনো রকম মানুষের সঙ্গে একটা সার্বিকভাবে যোগাযোগ রক্ষা করে, সেটা কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে বলি, সেটা কোনো মার্কেটিং ইন্ডাস্ট্রিতে বলি, অর্থাৎ মানুষের সঙ্গে সার্বিক একটা যোগাযোগ রক্ষা করে আপনাদের চলতে হয়, সেই জায়গায় আপনাদের ডেফিনেটলিভাবে একটা পজিটিভ ফল কিন্তু দেবে। যারা ঘুরে ঘুরে কাজকর্ম করেন, যারা কোনো ফাইন্যান্সিয়াল প্রফেশনে রয়েছেন বা যারা ব্যাংকিং কোনো প্রফেশনে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক দিক থেকে একটা উন্নতির যোগ কিন্তু বৃহস্পতিদেব তৈরি করবে। একাদশভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি, নতুন কোনো কর্মপ্রাপ্তি, বিয়ের দিক থেকে, নতুন কোনো প্রেম আনার দিক থেকে, প্রেম করে বিবাহের দিক থেকে বা বৈবাহিক সম্পর্কে দৃঢ়তার দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। একাদশভাবে বৃহস্পতি তার প্রথম পঞ্চম দৃষ্টি যেহেতু তৃতীয় হাউসকে প্রভাবিত করবে, এগারো বারো এক দুই তিন, অর্থাৎ তৃতীয় ভাবকে প্রভাবিত করার জন্য আপনার মধ্যে পরাক্রমতার লেভেলকে মুঝে কুছ কারনা হ্যায় এমন একটা মেন্টালিটিকে অনেকটা বাড়িয়ে দেবে। আপনার যে কোনো কাজের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার চেষ্টা করবে। পঞ্চম ভাবকে সমসপ্তম দৃষ্টির মাধ্যমে প্রভাবিত করার জন্য সন্তান প্রাপ্তি বা সন্তানের উন্নতির দিক থেকে, সন্তানের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটাকে অনেকটা কাটিয়ে দেবে এবং আপনার জীবনে বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে যে কোনো সমস্যা নির্মূল করার দিক থেকে এখানে বৃহস্পতিদেব কিন্তু অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে আবার যেহেতু বৃহস্পতিদেব সপ্তম ভাবকে প্রভাবিত করবে, তাই আপনার অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা যোগাযোগ বা কানেকশন তৈরি করবে। সঠিক কোনো গুরুপ্রাপ্তি হতে পারে বা সঠিক কোনো মানুষের প্রভাবে আপনার জীবনে সঠিক আপনি দিশা দেখতে পারেন, যেই দিশাটা আপনার জীবনে লং টার্ম বেসিসে অনেকটা হেল্প করবে। এবং সেই সঙ্গে লাইফ পার্টনার যেহেতু সপ্তম পতি সপ্তম ভাবকে দেখছে, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের দিক থেকে, বোঝাপড়ার দিক থেকে, মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগের দিক থেকে এখানে বৃহস্পতিদেব অনেকটা হেল্প করবে। তো সুতরাং বৃহস্পতির এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। আঠেরোই অক্টোবর থেকে এগারোই নভেম্বর পর্যন্ত, টোটালি পাঁচই ডিসেম্বর পর্যন্ত থাকলেও এগারোই নভেম্বর পর্যন্ত মার্গী অবস্থায় থাকবে। এগারোই নভেম্বরের পর থেকে বৃহস্পতিদেব রেট্রোগ্রেড হতে শুরু করবে এবং পিছিয়ে পিছিয়ে ঠিক পাঁচই ডিসেম্বর রাশি পরিবর্তন করে একাদশ ভাব থেকে আবার দশম ভাবে চলে গিয়ে কর্মকেন্দ্রিক ব্যাপারে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনার জীবনের সার্বিক দিক থেকে অনেক সমস্যা নির্মূল করার দিক থেকেও কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। ঠিক আছে, তো যেহেতু বৃহস্পতিদেব এখানে আহ চতুর্থ ভাবকে প্রভাবিত করবে, সেই দিক থেকে কিন্তু ভূমি, ভবন, বাহন, মা, পরিবার এবং কর্মকেন্দ্রিক দিক থেকেও কিন্তু আপনাকে জীবনে বা অর্থকেন্দ্রিক দিক থেকে অনেকটা হেল্প করবে। সেটা নিয়ে পরবর্তীকালে আমি ভিডিও করব। তো যাই হোক, নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে এরপর আসছি মঙ্গল। মঙ্গল কিন্তু এই মঙ্গলের বছর দু হাজার পঁচিশ সাল সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত মঙ্গল বৃশ্চিক রাশির ঘরে সক্ষেত্রী হয়ে অবস্থান করবে, যেটা কিন্তু আপনাদের তৃতীয় ভাব, কেননা মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু তৃতীয় পতি এবং অষ্টম পতি। তাই খুব একটা শুভ গ্রহ না হলেও তৃতীয় পতি তৃতীয় ভাবে কিন্তু আপনার জীবনের পরাক্রমতা লেভেলকে অনেকটা বাড়িয়ে দেবে। আপনার জীবনের আপনার কনফিডেন্সকে অনেকটা বাড়াবে। কেননা কন্যার ক্ষেত্রে একটা সিদ্ধান্তহীনতার ব্যাপার, কোনো ব্যাপারে ঠিক মানসিক যে একটা দৃঢ় থাকা দরকার পড়ে, যেখানে আপনাকে সার্বিকভাবে সঠিকভাবে বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে কোনো কাজ করার দরকার হয়, সেই জায়গায় আপনি অনেক ক্ষেত্রে বুদ্ধি খাটিয়েও ঠিক খাটিয়ে উঠতে পারেন না। সেই জায়গায় কিন্তু আপনার একটা বুদ্ধিকে আপনি সঠিকভাবে ইউটিলাইজ করে জীবনে যে কোনো সমস্যাকে নির্মূল করা, জীবনের সার্বিক উন্নতি করার দিক থেকে মঙ্গলদেব কিন্তু আপনাকে অনেকটা সাহায্য করবে, যেহেতু তৃতীয়ভাবে অবস্থান করছে। কেননা মঙ্গলের মধ্যে এমন একটা প্ল্যানেট, যেহেতু এই বছরটা মঙ্গলের বছর, মঙ্গল নিজের ঘরে অবস্থান করার জন্য সক্ষেত্রীভাবে বৃশ্চিক রাশিতে অবস্থান করার জন্য আপনার যেমন পরাক্রমতা লেভেলকে বাড়াবে, তেমন আপনার নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসা যা কিছু করবেন সেই জায়গায় একটা সার্বিক পজিটিভ ফল কিন্তু দেবে। মঙ্গলদেব তৃতীয়ভাবে অবস্থান করে তার চতুর্থ দৃষ্টির মাধ্যমে তিন চার পাঁচ ছয় অর্থাৎ ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য প্রতিযোগিতামূলক জায়গা থেকে আপনাকে জয়লাভ করা, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যা নির্মূল করে দেওয়া, অন্যদিক থেকে ভাগ্যস্থানকে প্রভাবিত করার জন্য ভাগ্যের উন্নতির জন্য আপনার সর্বাত্মক প্রয়াস বা যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে এই যে মঙ্গলদেব যেহেতু তার অষ্টম দৃষ্টির মাধ্যমে তৃতীয় ভাব থেকে ঠিক দশম ভাবকে প্রভাবিত করছে, তাই কর্মকেন্দ্রিক জায়গাও কিন্তু একটা সার্বিক উন্নতি একটা ব্যাপার কিন্তু তৈরি করবে। তাই বৃহস্পতি এবং মঙ্গলের এই যে অবস্থান, মঙ্গলদেবকে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত এই চল্লিশ দিন পাচ্ছেন। তাই মঙ্গল বৃহস্পতির আলোকে আপনার পরাক্রমতা, কর্ম, অর্থ, জীবনের সার্বিক স্বপ্ন পূরণ, সম্পর্কের দিক থেকে ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশনের দিক থেকে এই জায়গাগুলো কিন্তু অনেকটা হেল্প করছে। তাই এই সময়টাকে ডেফিনেটভাবে সমস্ত কন্যা রাশি বা লগ্নের মানুষরা কাজে লাগান। অন্যদিক থেকে শনি কিন্তু আপনাদের সপ্তম ভাবে এই মুহূর্তে বক্রি হয়ে অবস্থান করছে। মাঝে মাঝে লাইফ পার্টনারের শরীর টরীর খারাপ যাওয়া, তার সঙ্গে একটু ছোটখাটো কারণে ভুল বোঝাবুঝি হওয়া বা নিজেদের ফিজিক্যাল বা ইমোশনাল রিলেশনশিপের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করছে, যেহেতু সপ্তম ভাবে শনি রয়েছে, বা আপনার লোকের কাছে পাবলিক ইমেজটা অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যাচ্ছে, যারা কোনো রকম মিডিয়া লাইনে রয়েছেন, ক্রিয়েটিভ লাইনে রয়েছেন বা কোনো রকম পলিটিক্যাল লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন বা যে কোনো কাজ করুন না কেন, পলিটিক্যাল ব্যাপারটা মানে আপনার সপ্তম ভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। সপ্তম ভাব not only শুধু ম্যারেজ লাইফ বা রিলেশনশিপ নয়, সপ্তম ভাব মানে আপনাকে লোকে কিভাবে দেখছে, কিভাবে চিনছে, কিভাবে বুঝছে। তাই সপ্তম ভাবে এখানে আহ শনির বক্রি হয়ে থাকার জন্য আপনার ক্ষেত্রে যতটা এফোর্ট রয়েছে, মানুষের সঙ্গে আপনি যতটা মেলামেশা করার চেষ্টা করছেন, সেই জায়গাটা যেন কোথাও মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। তো শনি কিন্তু আঠাশে নভেম্বরের পর বক্রি ব্যাপারটা কেটে যাবে। তারপর থেকে কিন্তু আপনারা জীবনে নিজের যে এফোর্ট, নিজের যা লড়াই, সেই লড়াই করে কিন্তু মানুষের কাছে একটা মান সম্মান বা মানুষের কাছে গ্রহণযোগ্যতা বা আপনার সম্পর্কের জায়গাটাকে অনেকটা স্ট্রং করে দেওয়ার চেষ্টা করবে। শনি যেহেতু এখানে সপ্তমভাবে অবস্থান করছে, দু হাজার সাতাশ পর্যন্ত অবস্থান করবে। তবে বক্রিতে বক্রি ব্যাপারটা মানে বক্রতা ব্যাপারটা কেটে গেলে কিন্তু মানসিক শান্তির ব্যাপারটা চলে আসে, কারণ সপ্তমভাবে যে কোনো গ্রহ বক্রি থাকলে, বিশেষ করে শনির মতো একটা প্ল্যানেট বক্রি থাকলে আপনার মধ্যে একটা অস্থিরতার লেভেলকে অনেকটা বাড়িয়ে দেয় এবং আপনার মধ্যে অত্যন্ত টেনশন, চিন্তা এবং মানসিক বিষণ্ণতা ব্যাপারটা বাড়িয়ে দেয়। তাই শনি আঠাশে নভেম্বরের পর বক্রি ব্যাপারটা কেটে গেলে মানসিক শান্তির জায়গাটা ফিরে আসবে, সম্পর্কের জায়গাটা অনেকটা মধুর হবে। এবং সেই সঙ্গে এই যে যদি বলি যে শনিদেব সপ্তমভাবে অবস্থান করে নবম তৃতীয় দৃষ্টির মাধ্যমে নবম ভাবকে প্রভাবিত করার জন্য ভাগ্যের একটা সার্বিক উন্নতি করা, আপনার ধৈর্যশীলতাকে অনেকটা বাড়িয়ে দেবে, যেহেতু লগ্ন বা রাশিকে প্রভাবিত করবে। এবং সেই সঙ্গে আপনার কোনো ঘরবাড়ি করার দিক থেকে বা কোনো রকম লং টার্ম বিশেষ যদি কোনো ডিসিশন নেন, সেই ডিসিশনটা আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা একটা পজিটিভ হয়ে দাঁড়াবে, যেহেতু চতুর্থ ভাবকে প্রভাবিত করছে। তো যাই হোক, শনির এই প্রভাব আঠাশে নভেম্বরের পর থেকে শনি কিন্তু অনেকটা পজিটিভ ফল ফল দেবে। যদি এখন পজিটিভ দিচ্ছে, কিন্তু বক্রি হওয়ার জন্য মাঝে মাঝে আপনাদের মধ্যে একটা অস্থিরতা, ইরিটেশন ব্যাপার, একটু মাথা গরম হয়ে যাচ্ছে, একটু অস্থির হয়ে যাচ্ছেন, এমন একটা ব্যাপার রয়েছে। অন্যদিক থেকে রাহু কেতুর প্রভাবটা কেটে গেছে লগ্ন সপ্তমে মেয়ের পর থেকেই। এই মুহূর্তে রাহু ষষ্ঠে এবং কেতু দ্বাদশে রয়েছে, তাই একটু শত্রুতা সংক্রান্ত কিছুটা সমস্যা রয়েছে, বা মাঝে মাঝে আপনার একটু শরীর টরীর খারাপ যাচ্ছে, বা নিজের শরীর স্বাস্থ্যের জন্য বা আপনার পরিবারের বিভিন্ন মানুষের শরীর স্বাস্থ্যের জন্য একটু খরচ খরচা বেড়ে যাচ্ছে। তো এই জায়গাটা কিন্তু যেহেতু কেতু দ্বাদশে রয়েছে তার জন্য ব্যাপারটা ক্রিয়েট করেছে। তবে বিদেশ যাত্রা বা আপনার জীবনে কোনো রকম কর্ম পরিবর্তনের দিক থেকে আপনার কোনো রকম নিজের টেকনিক্যাল বুদ্ধির মাধ্যমে আপনি জীবনে অনেক কাজে কিন্তু সফলতা লাভ করবেন। তবে একটু শত্রুতার জায়গায় আপনাকে সাবধান হতে হবে, খরচের ব্যাপারে, অর্থ ইনভেস্টের ব্যাপারে একটু সাবধানভাবে আপনাকে খরচ করতে হবে। দুমদামভাবে মাথা গরম করে কোনো রকম ডিসিশন নিলে কিন্তু হবে না, যেহেতু ষষ্ঠে রাহু রয়েছে। তাই ষষ্ঠে রাহু থাকার জন্য আপনারা অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করতে পারেন যদি আপনার শরীর টরীর খারাপ যায় বা একটু বিভিন্ন দিক থেকে যদি আপনার শত্রুতা ক্রিয়েট করেন, মানুষের কাছে একটা ভুল বার্তা, ভুল মেসেজ যদি যায়, অনেক মানুষ যদি আপনাকে ভুল বোঝে, তাহলে বুঝবেন অবশ্যই কিন্তু আপনাদের একটা রাহুর মন্ত্র পাঠ করতে হবে। তবে কন্যার ক্ষেত্রে বড় সমস্যা হচ্ছে আপনারা কোনো ব্যাপারে মনস্থির করতে পারেন না, আপনার অত্যন্ত কনফিউজিং একটা ব্যাপার রয়েছে, আপনারা অত্যন্ত দোদুল্যমান থাকেন। কোনো ব্যাপারে যেই মানসিক দৃঢ়তার প্রয়োজন হয় সেই দৃঢ়তার জায়গাটা অনেক ক্ষেত্রে আপনার যেন থাকে না। এর জন্য অনেক মানুষ আপনাকে ভুল বোঝে। অনেক ক্ষেত্রে আপনি অনেক কাজ যতটা এগিয়ে যান ততটা সে হারে এগুতে পারেন না, একটা সময় পর আপনাকে থেমে যেতে হয় সার্বিক ব্যাপারে বিচার বিবেচনা করে। তবে আপনাদের ক্ষেত্রে বুধের প্রভাবিত হওয়ার জন্য আপনার মধ্যে দৈত্য সত্তা বা একটু সেলফিশনেস ব্যাপারটা খুব বেশি মাত্রায় ক্রিয়েট করে যদি আপনার লগ্ন বা রাশি হয়ে থাকে। তো এই জায়গাগুলোকে একটু বুঝতে হবে, একটু নিজের কাজের ব্যাপারে আরো বেশি উদ্যমী হতে হবে, কোনো রকম এক্সপেকটেশন ছাড়া কাজ করতে হবে এবং আপনার বাচ্চারে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে সঠিকভাবে তার কিন্তু রেকটিফিকেশন করতে হবে। কেননা কন্যা রাশি বা লগ্নের এই যে অবস্থান, বৃহস্পতির থার্ড হাউসে, বৃহস্পতি ইলেভেন্থ হাউসে অবস্থান, যে কিন্তু চতুর্থপতি এবং সপ্তমপতি, এই জায়গাটা অত্যন্ত স্ট্রংলি একটা অবস্থান। অন্য দিক থেকে আহ মঙ্গলদেবের থার্ড হাউসে অবস্থান, সক্ষেত্রী অবস্থান এবং রাহু কেতু তার লগ্ন সপ্তমের প্রভাব মুক্ত হয়ে গেছে, এই জায়গাগুলো অত্যন্ত পজিটিভ। এবং শনি কিন্তু অলরেডি মীন রাশির ঘরে আপনাদের রাশি বা লগ্নের সপ্তম ভাবে বক্রতা ব্যাপারটা শেষ করছে এবং আপনার জীবনে অনেক গঠনমূলক দিক থেকে অনেক পরিবর্তন করানো, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি এসব কেনার দিক থেকে বা ভাগ্যের একটা গঠনমূলক উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে, যেহেতু সে নবম ভাবকে প্রভাবিত করছে। তবে শনির কাজ কি, আপনাকে দীর্ঘমেয়াদী দিক থেকে হেল্প করে, আপনাকে কখনো ফাটতে হবে কোনো কিছু দেবে না। আপনি যত চেষ্টা করবেন, যত লড়াই করবেন, যত কষ্ট করবেন, নিজের জায়গায় যত একদম সেলফ সেন্ট্রিক থাকবেন, একদম নিচেও থেকে অর্থাৎ তৃণমূল স্তর থেকে যত আপনি খাটবেন, যত পরিশ্রম করবেন, ঠিক আছে, রুট লেভেল থেকে যত আপনি কাজ করবেন, তত কিন্তু আপনি জীবনে সাফল্য লাভ করবেন। কেননা শনি কিন্তু আপনাকে চাইছে যে আপনি যত পরিশ্রম করবেন, যত চেষ্টা করবেন, সেই জায়গাটা আপনার কতটা এফোর্ট রয়েছে, মানে ফাটকাবাজিতে কিন্তু কিছু হবে না, আপনাকে একটু খাটতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। বোঝা গেল কি বললাম? তো যাই হোক, সপ্তম ভাবে যেহেতু শনি রয়েছে, তাই আপনারা প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন। কোনো দেখবেন অনেক ক্ষেত্রে রাস্তার আশেপাশে অনেক সময় শনি মন্দিরে পুজো হয়, আপনারা একটু ডোনেট করুন আপনার সাধ্য মতো, ঠিক আছে? তা বলে এক টাকা দু টাকা নয়, একটু চেষ্টা করুন অন্তত দশ বারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যাদের যা সম্ভব হয়। দেখবেন যারা পুজোগুলো করে তারা অনেক কষ্ট করে করে, ঠিক আছে? কেননা জীবনে সমর্পণ, দয়া, প্রেম এগুলো একটা বড় ধর্ম, এগুলো যদি আপনি রাখতে পারেন আপনার জীবনে ডেফিনেটলি ভাবে অনেক উন্নতি হবে, ঠিক আছে? কারণ এগুলো অনেকটা আমাদের আত্মাকে অনেকটা পবিত্র করে জীবনে উন্নতির ক্ষেত্রে। দেখুন আমাদেরও লাইফে প্রচুর সমস্যা হয়, তো আমি এই জিনিসগুলো আপনাদের ক্ষেত্রে বারে বারে এগুলো বলি যে যাতে আলটিমেটলি আপনারা এগুলো করলে কিছুটা সমস্যাকে রেমেডি করতে পারেন। তবে অবশ্যই কিছুটা ঈশ্বর তো থাকবেই, আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটি মানতে হবে, আপনাকে জীবনে এগিয়ে চলতে হবে। আর একটা ব্যাপার বলে দিতে হবে যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে শুক্রদেব অবস্থান করছে, যেই শুক্রদেব কিন্তু দীর্ঘদিন ধরে নিচস্থ হয়ে অবস্থান করছিল। তো সেকেন্ড নভেম্বর থেকে কিন্তু শনির প্রভাব মুক্ত হয়ে যায় এবং সক্ষেত্রী হয়ে সেকেন্ড হাউসে অবস্থান করার জন্য অর্থ, কর্ম, আপনার জীবনের মুখের ভাষা, নিজের বাক্যকে ব্যবহার করে আপনারা অনেক কাজে কিন্তু সফলতা লাভ করবেন। কারণ শুক্রদেব কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট প্ল্যানে। আমরা জানেন যে লগ্ন, পঞ্চম, নবম এই সমস্ত ভাবের অধিপতিরা অত্যন্ত স্ট্রং হয়। তাই শুক্রদেব যেহেতু অত্যন্ত শুভ গ্রহ কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে, তো সেদিক থেকে বলতে গেলে নবমপতি হওয়ার জন্য সে দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে নতুন কোনো কর্মের সুযোগ, মুখের ভাষা, নিজস্ব কথা, নিজস্ব বাক্যের মাধ্যমে আপনি অনেক কাজের, অনেক অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করতে পারবেন। তো সেকেন্ড নভেম্বরের পর থেকে আর দেখবেন, একটু মিলিয়ে নেবেন তো এই জায়গাটা।
তো আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমাকে ফিল করতে পারলেন, কতটা আমাকে বুঝতে পারলেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো দেখতে থাকুন। নমস্কার, thank you.